আল্লাহ পাক সেই নবীজির জন্মকে উদ্দেশ্য করে বলেছেন ফালিয়াফরাহু, বলেন না সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, বলেন না সুবহানাল্লাহ। বলো আল্লাহর মেহেরবানি দয়ায়, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়ায় যা এসেছে তার উপর তোমার সন্তুষ্ট থাকা উচিত, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কইছে সন্তুষ্ট থাকতে, আনন্দ প্রকাশ করতে, আর আনন্দ প্রকাশের নামই হচ্ছে ঈদ, ঠিক কিনা কন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ফালইফরাহু এর অর্থ হচ্ছে আনন্দ প্রকাশ করা। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের আনন্দ প্রকাশ করা উচিত। তো আনন্দ প্রকাশের নামই নাকি ঈদ। আপনি যদি আরবি ডিকশনারি দেখেন তো ফালিয়াফরাহু এর অর্থ কোনো ডিকশনারিতে পাবেন না যে ফালিয়াফরাহু মানে ঈদ। যদি আপনি বাংলা অভিধান দেখেন কোথাও পাবেন না যে আনন্দ মানে ঈদ। ঈদের ভিতরে আনন্দ আছে, কিন্তু আনন্দ মানেই ঈদ একথা পৃথিবীর কোনো পাগলেও কোনোদিন বলে নাই। আপনি আজকে খাবার খাচ্ছেন, খাবার খেয়ে আপনার আনন্দ লেগেছে, তাই বলে সেটা আপনার ঈদ হয়ে যাবে? মদ খোরে মদ খেয়ে আনন্দ পাচ্ছে, তাই বলে সেটা তার ঈদ হয়ে যাবে? ঈদের ভিতরে আনন্দ আছে, তার মানে আনন্দ দেখলেই আপনি সেটাকে ঈদ বলবেন? তাহলে তো প্রত্যেকটা মানুষের সারা দিনই ঈদ। তো সব রাত যদি শবে কদর হয় তাহলে শবে কদরের কোনো মূল্য থাকবে? সব আনন্দকে যদি আপনি ঈদ বানিয়ে দেন তাহলে ঈদের কি কোনো মূল্য থাকবে? রসগোল্লা মিষ্টি, তাই বলে সব মিষ্টিকে রসগোল্লা নাকি? আঙ্গুরের ভেতরে ভিটামিন সি আছে, তাই বলে আপনি কাঁচামরিচকেও আঙ্গুর বলবেন, যেহেতু কাঁচামরিচের ভেতরেও ভিটামিন সি আছে। ভিটামিন সি দেখলেই কি আপনি সেটাকে আঙ্গুর ফল বলতে পারবেন? আঙ্গুর ফলের ভিতরে ভিটামিন সি আছে, তো এটা কাঁচামরিচের ভিতরেও আছে, সেজন্য কাঁচামরিচও কি এখন আঙ্গুর ফল হয়ে যাবে? তো আনন্দ প্রকাশ করতে বলা হয়েছে, তো আনন্দ মানে তো ঈদ না। এখন ঈদের ভিতরে আনন্দ আছে দেখে আপনি সব আনন্দকে ঈদ বানিয়ে ফেলবেন, এগুলো তো পাগলামি ছাড়া আর কিছুই নয়। কোরআনের এই আয়াতটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, নাকি আজকে কোনো ছারছিনার পীর সাহেবের উপর নাজিল হলো? তো চোদ্দশো বছর যাবৎ, সাড়ে চোদ্দশো বছর যাবৎ কোনো মুফাসসির, কোনো সাহাবী, কোনো তাবিঈ তার তো ফালিয়াফরাহু তাফসির এটা করলেন না যে ফালিয়াফরাহু মানে হচ্ছে ফালিয়াত্তাখিযু ঈদান, যে তোমরা আনন্দ করো মানে তোমরা ঈদ উদযাপন করো। রাসূল তো একবার বলে দিলেই হয়তো এই তাফসীরটা, অথবা কোনো সাহাবী বলে দিলেই তো হয়তো এই তাফসীরটা যে ফালিয়াফরাহু মানে ঈদ করা। আনন্দ করতে বলা হয়েছে, তো আনন্দ করতে তো ঈদ লাগে না। ঈদের জন্য একটা দিন নির্দিষ্ট থাকা লাগে, নির্ধারিত পন্থায় একত্রে জমায়েত হয়ে সেটাকে উদযাপন করা লাগে। তো এখানে আনন্দ প্রকাশ করতে বলা হয়েছে, সেখানে আপনি দিনকে নির্দিষ্ট করা কোথায় পেলেন? আনন্দ সব সময়, সব সময়। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা যেমন আনন্দিত, বারোই রবিউল আউয়ালেও তেমন আনন্দিত, তেরোই রবিউল আউয়ালেও তেমন আনন্দিত, শাবান মাসেও রাসূলের জন্য আমরা তেমনই আনন্দিত। সব সময় আমরা রাসূলের প্রতি আনন্দ, খুশি, কৃতজ্ঞতা সব সময় আছে। তো আনন্দ প্রকাশ করতে বলা হয়েছে, এটাই তো হচ্ছে আনন্দ প্রকাশ। তো আপনি কেন আনন্দ প্রকাশের জন্য একটা দিন নির্দিষ্ট করছেন? আনন্দ প্রকাশ করতে তো কেউ নিষেধ করে নাই, বাধাও দেয় নাই, বিরোধিতাও কেউ করে নাই। তো আনন্দ প্রকাশ আছে, সেটাতে আপনি আগ বাড়াইয়া দিন কেন নির্দিষ্ট করছেন আনন্দ প্রকাশের জন্য? আনন্দ প্রকাশ করতে বলা হয়েছে আম, সেটাকে আপনি দিনের সাথে খাস করছেন কেন? আনন্দ তো হবে আম, সারা বছর, সারা মুহূর্ত, সারা দিন, সারা রাত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা আনন্দিত, তাকে পেয়ে আমরা আনন্দিত। তো সেটাকে আপনি আমটাকে একটা দিন নির্দিষ্ট কেন করছেন বারোই রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাস? আনন্দ প্রকাশে কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই। বাধা হচ্ছে আপনারা যে পণ্ডিতি করে একটা দিনকে ধার্য করে ফেলছেন, নির্ধারণ করে ফেলছেন, ঈদ বানিয়ে ফেলছেন, এটা হচ্ছে আপত্তির জায়গাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আনন্দিত হতে কোনো সমস্যা নাই। এরপরে তিনি এখানে বললেন ফালিয়াফরাহু, এই আয়াতে কারিমা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সম্পর্কেই, মিলাদ সম্পর্কে নাজিল হয়েছে। আস্তাগফিরুল্লাহ। পৃথিবীর কোন মুহাদ্দিস এটা বলেছেন, মুফাসসির এটা বলেছেন, আলেম এটা বলেছেন যে আয়াত রাসূলের মিলাদ সম্পর্কে? এই আয়াতের আগ পিস দেখেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন এই আয়াত কি সম্পর্কে নাজিল হয়েছে। এই আয়াত হচ্ছে নজুলে কোরআন সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুওয়াত সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সম্পর্কে। অর্থাৎ নবীর নবুওয়াত, কোরআন, ইসলাম, দিন, এগুলো পেয়ে এগুলোর দ্বারা আমাদেরকে খুশি হতে বলা হয়েছে। সেটাকে আপনি বানিয়ে ফেললেন রাসূলের মিলাদ কেন্দ্রিক খুশি হতে বলা হয়েছে। মানে নিজের খাহেশ, নিজের মন গড়া তাফসির করা হচ্ছে, অথচ হাদিস এটা নিষিদ্ধ। কোরআনের কোনো আয়াতের তাফসির তো আপনি মন গড়া করতে পারেন না, এটা তো তাফসির করবেন যার ওপর কোরআন নাজিল হয়েছেন তিনি।
তার আমলের দ্বারা সেই তাফসির নির্ধারিত হবে। আপনি কোরআনের তাফসির বানানোর কে? সাড়ে চোদ্দশো বছর পরে এসে কেউ যদি বলে ফালিয়াফরাহু মানে হচ্ছে ঈদ উদযাপন করা, তো সেটা উম্মত কেন গ্রহণ করবে? উম্মতের কি ঠেকা পড়েছে? উম্মতের কি ঠেকা পড়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাফসির রেখে, সাহাবায়ে কেরামের তাফসির রেখে মানুষ যাবে আপনার তাফসির খেতে, আপনার তাফসির গিলতে? মানুষের মাথা তো এখনও এতটা নষ্ট হয় নাই। সূরাত ইউনুসের সাতান্ন আটান্ন নং আয়াত, আগের আয়াত দেখেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে মাউইযা উপদেশ এসেছে। সেটা কি? কোরআন। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, এবং শিফা এসেছে তোমাদের অন্তরে যে বেদি রয়েছে সেটা। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তো এই মাউইযাটা, এই উপদেশটা কি? এই উপদেশ বাণীটা কোনটা? কোরআন। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, এবং এটা তোমাদের অন্তরের রোগ, রোগের জন্য শিফা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, কুল, আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর অনুগ্রহ এবং তার রহমত পেয়ে, ফাবিযালিকা ফালইয়াফরাহু, এটা নিয়েই যেন তারা আনন্দিত হয়। কাফেরদের হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কাফেররা যে সম্পদ অর্জন করেছে সেটার দিকে যেন মুসলমানের চোখ না যায়, দৃষ্টি না যায়, বরং এই যে তোমরা কোরআন পেয়েছ এটা নিয়েই তোমরা খুশি থাকো। এর তাফসিরে মুহাদ্দিস মুফাসসিরগণ একাধিক সাহাবা থেকে এসেছে, ফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম, ঈমান, এগুলো তারা মুরাদ নিয়েছেন। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও আগে আমি করেছি। ইবনে আব্বাস থেকে একটা তাফসির আসছে, বিরহমাতিহি দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ইবনে আব্বাস ছাড়া একাধিক সাহাবী থেকে আসছে ইসলাম, ঈমান এগুলো, এবং ইবনে আব্বাস থেকেও এগুলো, এই তাফসিরগুলো আসছে, ইসলাম এবং কোরআন। শুধুমাত্র ইবনে আব্বাস থেকে ব্যতিক্রম একটা তাফসির আসছে। তো ইবনে আব্বাসের যে তাফসির সবার সাথে মিলে অন্যান্য সাহাবীদের সাথে, সেটা গ্রহণ না করে ইবনে আব্বাসের একক তাফসির ওনারা নিচ্ছেন। ঠিক আছে, নেন। তো ইবনে আব্বাসের এই তাফসির নিলে তাহলে কি দাঁড়ালো? বিফাদলিল্লাহ মানে ইসলাম আর রহমা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনি রহমতের খুশি হচ্ছেন, তো প্রথম যেটা বলা হয়েছে ফদলুল্লাহ, সেটার জন্য কেন খুশি হন না? ইসলামের জন্য কেন খুশি হন না? তাহলে যেদিন সর্বপ্রথম ইসলাম আসলো, কোরআন নাজিল হলো, তো সেদিনকেও তাহলে আপনি ঈদ বানান, ঈদ করেন। তো শুধু আল্লাহ তো এখানে দুইটা বিষয় নিয়ে খুশি হইতে বলা হয়েছে, আপনি একটা নিয়ে নাচানাচি করতেছেন, ওটারে ঈদ বানিয়ে ফেলছেন, আরেকটার তো খবরও নাই। ইসলামের জন্য কেন তাহলে ঈদ করতেছেন না? তো যেদিন সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছে, ইসলাম যেদিন এর সূচনা হয়েছে, ওহিদ যেদিন সূচনা হয়েছে, সেদিনই তাহলে আপনারা আরেকটা ঈদ বানান।
তো এই হচ্ছে তাদের অপব্যাখ্যা, গোজামিল। আর গোজামিল যখন মানুষ দিবে তখনই দেখা যাবে যে সে এদিকে টান দিলে ওদিকে খুলে যায়, ওদিকে ঢাকলে এদিকে খুলে যায়। উনি বলতেছে বিরহমাতিহি, এজন্য উনি ঈদ করবে, তা ফাদলুল্লাহ কেন ঈদ করবে না? আল্লাহ তাআলা বলছেন খুশি হইতে, তো খুশি মানে তো ঈদ না। ঈদের ভিতরে খুশি আছে দেখে সব খুশি তো ঈদ না। খুশি হইতে বলা হয়েছে, ঈদ, ঈদের খুশি তো বছরে একদিন, আর এইখানকার খুশি হচ্ছে সব সময়। তো আল্লাহ এখানে খুশি হইতে বলা হয়েছে, আপনি ঈদ করেন কেন? আল্লাহ খুশি হইতে বলা হয়েছে, আপনি সব সময় খুশি হবেন। আপনি দিন কেন নির্দিষ্ট করেন? আপনি পদ্ধতি কেন নির্দিষ্ট করেন? সময় কেন নির্দিষ্ট করেন? তো এখানে খুশি হইতে বলা হয়েছে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে তাকে পেয়ে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। এবং এই কোরআনের এই আয়াতটি রাসূলের জন্ম সংক্রান্ত কখনোই নয়। আয়াত থেকে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হলেও রাসূল আমাদের জন্য রহমত, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূলের রিসালাত, আরসালনাকা, রাসূলের জন্মের থেকে তার রিসালাত আমাদের জন্য বেশি রহমত। তিনি যদি পৃথিবীতে আসতেন রিসালাত ছাড়া, তাহলে সেটা আমাদের জন্য তেমন রহমত হতো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত কেন? যেহেতু তিনি রাসূল হয়েছেন। তো আরসালনাকা, আরসাল থেকে রাসূল, ইরসাল থেকে রাসূল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে রাসূল বানিয়ে রহমত করেছেন। রাসূল হওয়ার কারণে তিনি রহমত হয়েছেন। তো রাসূলের জন্মের তুলনায় তার রিসালাত আমাদের জন্য রহমত, আর এটাই তো বেশি মিলে, যেটা আগের আয়াতে বলা হয়েছে যে তোমাদের কাছে মাওয়াইযা এসেছে। তো এটাই বোঝা যাচ্ছে যে রাসূল যে কোরআন পেয়েছেন সেই দিক থেকে রাসূল আমাদের জন্য রহমত। তো অতএব এখানে রাসূলের রিসালাত উদ্দেশ্য। পৃথিবীর কোনো মুফাসসির তাফসীর করেন নাই যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াতটা রাসূলের জন্ম সংক্রান্ত। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের অপব্যাখ্যা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।